আসসালামু আলাইকুম বন্ধুরা, Md Jewel বলছি। বন্ধুরা, ইউটিউব খুললেই দেখা যায় চাইনিজ ভিডিও কপি পেস্ট করে ইউটিউবে আপলোড করে মাসে মাসে লাখ টাকা ইনকাম করছে অনেক চ্যানেল, এবং তার পাশাপাশি তাদের চ্যানেলে সাবস্ক্রাইবার ভিউজ দুটোটাই হচ্ছে। কিন্তু একসময় তাদের চ্যানেলটি কিন্তু তিনটা কপিরাইট স্ট্রাইক খেয়ে তাদের চ্যানেলটা ইউটিউব থেকে ডিলিট হয়ে যাচ্ছে। আবার এর ফাঁকে কিছু কিছু চ্যানেল কিন্তু চার হাজার ওয়াচ টাইম এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলছে এবং তাদের চ্যানেলটা মনিটাইজ করার জন্য ইউটিউবের আন্ডারে রিভিউ দিয়ে দিচ্ছে। দেখা যাচ্ছে একসময় তাদের চ্যানেলটি রিউজ কন্টেন্টের জন্য তাদের চ্যানেল মনিটাইজ হচ্ছে না। এখন রিউজ কন্টেন্টটা কি, ভিডিওতে জানবো যে কিভাবে আপনি অন্যজনের ভিডিও ইউজ করবেন আপনার চ্যানেলে কোনো কপিরাইট স্ট্রাইক ছাড়া, এবং এই রিউজ কন্টেন্ট থেকে কিভাবে বাঁচা যায়, রিউজ কন্টেন্টের জন্য ইউটিউব কি বলে থাকে। তাহলে কথা না বাড়িয়ে এখন চলে যাচ্ছি ভিডিওতে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, যারা নতুন ইউটিউবার আছে তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, যারা কপি পেস্ট করে কাজ করেন তাদের জন্য গুরুত্বপূর্ণ। তাহলে চলুন শুরু করি।
So reused content is when uh, there's a video that features footage maybe from a T V clip, or it's another creator's uh, videos, and it's uploaded without a lot of modification to it, right? And so what we're really trying to prevent there is a scenario where um, someone is profiting off of content that was generated by somebody else.
আপনি যে কোনো মুভি, যে কোনো নাটক, সেটাকে যদি আপনি স্ক্রিন রেকর্ড করে, ডাইরেক্টলি স্ক্রিন রেকর্ড করে সেটাকে আপনার চ্যানেল আপনি আপলোড করে ফেলেন, তখন কিন্তু সেটাকে রিউজড কন্টেন্ট ইউটিউব বলে থাকে এবং এটা করা যাবে না। আপনি যদি এটা ফুললি কমপ্লিট করেই আপনি সেখানে যদি এই ভিডিওটা আপলোড করে ফেলেন, সেটা কপি পেস্ট হয়ে গেল ডাইরেক্টলি, তখন কিন্তু সেই চ্যানেলটা কখনোই মনিটাইজ হবে না, প্লাস আপনার চ্যানেলটা ইউটিউব থেকে ডিলিটও হয়ে যেতে পারে। এখন কথা হলো রিউজড কন্টেন্টের জন্য এত কেন বাড়াবাড়ি করছে ইউটিউব, এটা একটু জেনে নিই।
You know, it's both, I think, for the platform and the creator, right? So for the platform, when users come to YouTube, they wanna see new, unique things that they can't find elsewhere. And so when they come to YouTube and there's just a lot of the same content mm-hmm. that's reused, it really makes YouTube less valuable for the user. But also from a creator standpoint, this is also really important. You know, at the end of the day, the YouTube Partner Program is designed to reward creators for all the hard work they put in, all the creativity, originality they put in. And
এটা কিন্তু আপনারা ভিডিওতে দেখতেই পারলেন। এবং এখন কথা হলো আমি এটা ভালো মতন আপনাদেরকে বুঝাই। দেখেন, ইউটিউব এরকম একটা প্ল্যাটফর্ম, এখানে কিন্তু প্রতিদিনই নতুন নতুন ভিডিও কন্টেন্ট ইউটিউব চেয়ে থাকে। আপনি যদি একটা ভিডিও রিপ্লেস করে বারে বারে করেন, তখন কিন্তু সেই ইউটিউবে এটাকে রিউজড কন্টেন্ট ধরে। এক্সাম্পল হিসাবে আপনাদেরকে বলি, দেখেন চাইনিজ ভিডিও কপি পেস্টের ইউটিউবে কিন্তু অনেক ভিডিও আছে, অনেকজনে একটা ভিডিওটাকে কপি পেস্ট করতেছে। যেরকম একটা ভিডিওকে একটা মানুষ একটা ভয়েস দিয়ে করছে, আবার আরেকজন আরেকটা ভয়েস দিয়ে করছে, আরেকজন আরেকটা নতুন স্ক্রিপ্ট নিচ্ছে। এভাবে একটা ভিডিও কিন্তু বারে বারে ইউটিউবের কাছে আসতেছে। আপনি যদি একটা ইউটিউবের ভিডিও দেখে থাকেন, সেই একটা ভিডিও যদি বারবার মানুষের কাছে, দর্শকের কাছে যায়, তখন কিন্তু মানুষ বিরক্ত হয়ে যায় এবং ইউটিউবকে একটা রিপোর্ট করে দেয়। এই জন্য রিউজ কন্টেন্ট অবশ্যই আপনি করতে পারেন, কিন্তু এইভাবে না। কিভাবে করবেন আমি এটা সমাধান দিয়ে দিচ্ছি। দেখেন, আমি কিন্তু আমার ভিডিওতে অন্য চ্যানেলের কিছু কিছু ক্লিপ আমি ইউজ করছি। আপনারা কিন্তু দেখলেন আমি কিন্তু অফিসিয়াল ইউটিউব চ্যানেলের যে বড় ম্যানেজার তার ভিডিও কিন্তু আমি আমার এই ভিডিওতে ইউজ করছি। জাস্ট পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড এভাবে কিন্তু আমি আমার এই ভিডিওতে ইউজ করছি। আপনি যদি রিউজড কন্টেন্ট থেকে বাঁচতে চান পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড এরকম করে কিন্তু আপনাকে ভিডিও আপলোড করতে হবে, মানে হলো আপনার ভিডিওতে আপনি দেখাতে পারেন। আর অবশ্যই আপনি যে কোনো ভিডিও আপনার ভিডিওতে ইউজ করতে পারেন, সেটা কিন্তু মানুষকে বোঝানোর জন্য। ডাইরেক্টলি কোনো ভিডিও যদি আপনি আপনার ইউটিউব ভিডিওতে কপি পেস্ট করে আপলোড করে দেন তখন কিন্তু কোনো ভ্যালু থাকে না ভিডিওতে, এই জন্য ইউজড কন্টেন্টের আন্ডারে আপনার ভিডিওটা পড়ে যেতে পারে। হ্যাঁ, ফেয়ার ইউজ কিন্তু একটা আলাদা বিষয়, অনেকজনে ফেয়ার ইউজেও কিন্তু ইউটিউবে অনেক ভিডিও দেখছেন, আপনার চাইলে কিন্তু সেটাও দেখতে পারেন। ফেয়ার ইউজ নিয়ে আমি এখন থেকে আমার চ্যানেলে ভিডিও দিইনি, আপনি চান তাহলে অবশ্যই ফেয়ার ইউজ নিয়েও কিন্তু একটা ভিডিও দিয়ে দেবো। এবং আজকে ভিডিওতে আপনি বুঝতে পারলেন যে রিউজড কন্টেন্ট কাকে বলে, রিউজড কন্টেন্ট থেকে বাঁচতে হলে কী করতে হবে, কপিরাইট স্ট্রাইক থেকে বাঁচতে হলে কী করতে হবে, সব কিছু ভিডিওতে এই শেয়ার করে দিলাম। এরকমই আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।